আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো ওয়ালটনের হারমোনি সিরিজের কিছু সুইচ Socket এন্টি রেগুলেটর সম্পর্কে। তো চলুন দেখি ওয়ালটনের Harmony series switch socket anti regulator quality কেমন। আমরা প্রথমে হারমোনি সিরিজের Socket দেখব। অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে টু পিন Socket যে ওয়ালটনের অনেক সুন্দর কোয়ালিটি করছে, মোটামুটি অনেক ভালো। এটা হচ্ছে ম্যাগনেট কন্ডাক্টর, এটা হচ্ছে তামা। এখন হচ্ছে এটা সুইচ, সুইচটি দেখেন অনেক সুন্দর কোয়ালিটি করছে, দেখতে অনেক সুন্দর। ওয়ালটনের খোদাই করে লেখা আছে ওয়ালটন। এটা হচ্ছে ওয়ালটনের এটা সুইচ, এটা হচ্ছে আপনার তামা, এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা তামার, অনেক সুন্দর কোয়ালিটি করছে তারা। এটা সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এখন দেখব আমরা রেগুলেটর, রেগুলেটরটা কেমন কোয়ালিটি করছে। ওয়ালটনের হারমোনি সিরিজের রেগুলেটর দেখেন অনেক সুন্দর কোয়ালিটি করছে, স্লিম সিস্টেম করছে, স্লিম একদম স্লিম, অনেক সুন্দর তামার। এখানে আপনার সব কিছু লেখা আছে। আপনার যখন লাইন দেবেন এখানে সব নিউট্রাল লাইন সব ইয়া মার্ক করা আছে। অনেক সুন্দর কোয়ালিটি রেগুলেটর, এলে সহজে পুড়ে যাবে না, নষ্ট হবে না, মোটামুটি অনেক সুন্দর কোয়ালিটির। এখন দেখবো হচ্ছে আমরা এনটি, আমরা যে বোর্ডের যে এনটি যেখানে আপনার লাইট জ্বলে থাকে সেটা অনেক সুন্দর ফ্রেশ কোয়ালিটি, দেখছেন অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে পুরো তামা, এগুলো তামা ম্যাগনেট কন্ট্যাক্ট একদম তামা, এগুলো সহজে নষ্ট হবে না, পুড়ে যাবে না, অনেক সুন্দর কোয়ালিটি। তো আপনারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার যারা এই যে সিম্পল বাসাতে ওয়ারিং করে, যাদের টিনের বাসা পাইপ দিয়ে ওয়ারিং করে, তারা কিন্তু আপনারা এই সিরিজগুলো ব্যবহার করে থাকেন। তো ওয়ালটনের এই সিরিজগুলো মোটামুটি অনেক সুন্দর করছে, খারাপ না। এগুলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনারা নিতে পারেন। মা ইলেকট্রিক, দরিরামপুর, ত্রিশাল, ময়মনসিংহ, এই ঠিকানায় আসলে আপনারা সকল প্রকার ইলেকট্রিক মালামাল শুভমূল্যে পাবেন।